হ্যাঁ গাইস, আমি Z.H. RIPON. প্রথমেই আমাদের রিপন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা নতুন কিছু নিয়ে আসছি। Z.H. RIPON পরিচালিত ও মাইশা আপু অভিনীত ইমন বিশ্বাসের কণ্ঠে একটি রোমান্টিক ডিজে গান। এই গানটি লিখেছেন বর্তমান সময়ের জনপ্রিয় কথাশিল্পী ও কন্টেন্ট নির্মাতা ইলিয়াস হোসাইন এবং মিউজিক করেছেন আমাদের বড় ভাই শান্তনুর। আমরা আশা করছি এই গানটিও আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। So let's go to see.
চাইলে সবই দেব, লক্ষ খাবি না। তুই কি আমার ডার্লিং? মনের ভিতর কার লাগে?
পরিশেষে এ পর্যন্ত আমাদের রিপন ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই বা করতে পারেন নাই, আশা করছি এখনই করবেন। ধন্যবাদ সবাইকে, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশের মানুষকে ভালো রাখার চেষ্টা করবেন।